হয়েছে, তো তোমাদের কি প্ল্যান এই বড়দিনে?
একদম।
একটা অলরেডি দেখা হয়ে গেল, বাকি কোনগুলো তোমরা দেখবে?
এবার সবকটা এক একটা দিনে আমরা এক একটা ছবি দেখবো, কোনটা আগে কোনটা পরে সেটা আমরা বোধহয় কয়েন টস করে ডিসাইড করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি আহ, শুনছি মানে এত পরপর এত আহ, ভালো ভালো ছবি আসছে আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি আহ, মানে এই উইন্টারটা সবার খুব ভালো যাবে, নতুন বছর সামনে, তার উপর বড়দিন, তো সবার খুব এক্সাইটমেন্টের সঙ্গে যাবে, তো এটা আমার মনে হয়।
আচ্ছা, এই বাংলা সিনেমা মানে এ পেতে, হল পেতে কিন্তু প্র- প্রচুর প্রবলেম হচ্ছে, তো সেটা নিয়ে তোমরা কি বলবে?
এই সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই। I think এটা হয়েছে যে কারণে, এটার আহ, আহ, কারণ সেই কারণেই হয়তো আবার ঠিক ঠিকও হয়ে যাবে। তো সেটা নিয়ে আমার আলাদা করে কোনো কিছু বলার নেই। সো ভালো সিনেমা যদি হয় ডেফিনেটলি লোকে হলে এসে দেখবে। তো সবটাই মানে লোকেদের নার্ভ বুঝতে হবে, ইচ্ছে বুঝতে হবে।
আমি ওটাই ধরেই একটা কথা বলবো যে মানুষের মন যে ছবি ছুঁয়ে যায় তাকে কতদিন হল না দিয়ে থাকতে পারবে, কারণ মানুষ যখন দেখতে চাইবে ছবি তখন তাকে হল দেওয়া হবে।
হ্যাঁ।
তো এখানে একটা চল আমাদের মধ্যে তৈরি হয়েছে যে আমরা হয়তো হিন্দি কন্টেন্ট বা ইংলিশ কন্টেন্ট একটু বেশি দেখতে চাই, সে দোষ আমরা আমাদের ঘাড়ে নিই নিলাম আর কি। And it is our job to connect with the audience, we will connect with the audience এবং ভালো ছবি হবে এবং ভালো ছবি দেখতে মানুষ অবশ্যই আসবে।
Thank you.
Thank.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.